সড়াতে অলি অলিওড়ে ফুলে ফুলে ছড়া সড়াতে অলি অলিওরে ফুলে ফুলে আম সরেতে আমলে থুকায় থোকাই সয়া সরেতে আম আমঝলে থাকায় থোকায় রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ইগল হলো পাখির রাজা দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল হলো পাখির রাজা রসও রসওতে উড উড চলেছে মুক্তি তুলে রসও রসওতে উড

ঋণ করা ভালো নয় ঋতে ঋণ ঋণ করা ভালো নয় ও এতে একতা একথায় শক্তি হয় ও এতে একতা একথায়

ওতে ও তে অড়না অড়না রায় ও অ তে ঔষধ ঔষধ ছেলে অর্শোক ও অ তে ঔষধ ঔষধ সরোয়াতে অলি অলিওরে ফুলে ফুলে ছড়া সরোয়াতে অলি অলিওরে ফুলে ফুলে আম আম ঝুলে ঠুকায় থোকায় সয়া সরাতে আম আম ঝুলে থাকায় থোকায় রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ইগল হলো পাখির রাজা দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল হলো পাখির রাজা প্রাস ও রস উতে উট উঠেছে মুক্তি তুলে প্রাস ও রস

ভালো নয় রিপে ঋণ করা এতে একতা একথায় শক্তি হয় এতে একতা একথায়

অশোক সারে ছড়োয়া শরতে অলি অলিওরে ফুলে ফুলে ছড়োয়া শরতে অলি অলিওরে ফুলে ফুলে ছোয়া শরতে আম আম ঝুলে ঠুকায় থোকায় ছোয়া আম ঝুলে থাকায় থোকায় রসুই রসুইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে রসুই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল হলো পাখির রাজা দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল হলো পাখির রাজা রসও রসওতে উড উড় চলেছে মুক্তি তুলে রসও রৌশুতে উড় উড় চলেছে মুক্তি তুমি দীর্ঘতে ঊষা আধার কাটে ঊষা এলে দীর্ঘতে ঊষা আধার কাটে উষা এলে এদি রিতে ঋণ ঋণ করা ভালো নয় রিতে ঋণ ঋণ করা ভালো নয় এ এতে একতা একুতাই শক্তি হয় এ এতে একতা একতায় শক্তি হয় ওই ওইতে ঐক্য ঐক্য হলে শক্তি হয় ওই ওইতে ঐক্য ঐক্য হলে শক্তি হয় ও ওতে অর্ণা অন্য গায়ে সাহারিন রায় ওতে অন্য গায়ে সাহারিন রায় ওতে ঔষণ ঔষধ খেলে ও ঔতে ঔষণ ঔষধ খেলে অসুখ